narayanganj জেলা আইনজীবী সমিতি।
narayanganj জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্য ও সন্তান বিভিন্ন ক্যাটাগরিতে সাফল্য অর্জন করায় সংবর্ধনা ও বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তেসরা আগস্ট রবিবার বিকেলে এই সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। narayanganj জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবিরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এইচ এম আনোয়ার প্রধানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিনিয়র জেলা ও দায়রা জজ শামীম আজাদ।
যারা পুরস্কার পেয়েছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যে সমস্ত সন্তানেরা এখানে এসছে তাদেরকে একটাই কথা যে তোমরা পুরস্কার পেয়েছো ভালো কথা, তোমরা যেন মানুষ হও, এই আশীর্বাদ রইল আমার পক্ষ থেকে।
এ সময় আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্যরা ও তাদের সন্তানরা বিভিন্ন ক্যাটাগরিতে সাফল্য অর্জন করায় তাদের সম্মাননা স্মারক প্রদান করা হয়।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ আল narayanganj এর গর্বিত সন্তান সরাসরি করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য রেডি থাকবেন মোহাম্মদ আসাদ, উনি অসুস্থ, ওনার স্ত্রী আসছেন এবং সন্তান রাইসা শারমিন।
স্যার সহ সবার কাছ থেকে গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন narayanganj মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, আইনজীবী সমিতির ক্রীড়া সম্পাদক অ্যাডভোকেট রাসেল প্রধান, narayanganj জেলা আইনজীবী সমিতির নিয়মিত সদস্য ও এনএএন টিভির আইন বিষয়ক সম্পাদক advocate Shambhunath Saha Saikat, advocate Ratan Sarkar, advocate Arifin Tutul, Salauddin Sabuj সহ আইনজীবী সমিতির সকল আইনজীবীবৃন্দ।
আমি narayanganj জেলা আইনজীবী সমিতির বর্তমান কমিটিকে, বিশেষ করে সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল কার্যকরী কমিটির নেতৃবৃন্দকে আমি আমার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আইনজীবীরা এইরকম একটি সম্প্রদায় যারা সবসময় নিজের পেশাকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে। এই পেশা পরিচালনা করতে যেয়ে অনেক সময় আমাদের আইনজীবীদের স্বাস্থ্যগত অনেক বিপর্যয় ঘটে, কিন্তু সেটা দেখার কোনো সময় থাকে না, তারা চিকিৎসা করা পর্যন্ত সময় দেয় না, আইন পেশার সাথে এত ওতপ্রোতভাবে জড়িত থাকে। এই narayanganj জেলা আইনজীবী সমিতির থেকে অনেক আইনজীবী ইতিপূর্বে বাংলাদেশের জজশিপে স্থান পেয়েছে। আমি আরও সবচেয়ে বেশি যাদেরকে ধন্যবাদ জানাই, আইনজীবীদের সন্তান যারা আজকে এখানে ইতিপূর্বে শিক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট করেছেন, ভালো রেজাল্ট করার কারণে আজকে তাদেরকে সম্মানিত করা হবে। এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা আমি যে সময় আইনজীবী সমিতির সভাপতি ছিলাম ওই সময় অব্যাহত ছিল। তো আগামীতে যাতে এই সুন্দর একটা প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকে, কারণ এটার মাধ্যমে আজকে যাদেরকে সম্মানিত করা তারা কিন্তু একটা মানে উৎসাহিত হয়।
narayanganj জেলা সমিতির যে একটা অনুষ্ঠান করছেন, সেজন্য আমি আইনজীবী সমিতির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে যেন এর ধারাবাহিকতা বজায় রাখে।
বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার আমলে ফ্যাসিস্টের দোসর আইনজীবীরা যে আচরণ করে, সাধারণ আইনজীবীদের হৃদয়ে যে রক্তক্ষরণ করেছেন, আমি আশা করব বর্তমান আইনজীবী সমিতির নেতৃবৃন্দ এবং যারা আমরা বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরামের কর্মী এবং নেতৃবৃন্দ রয়েছি, আমরা যেন এমন কোনো আচরণ না করি আগামী দিনে আমাদেরকেও পালিয়ে যেতে না হয়। সবাই যেন একটি পরিবারের আইনজীবী পরিবারের একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং সবাই যেন বিচার কার্যালয়ে সমান সুযোগ পায়, সেখানে যেন কোনো বৈষম্য সৃষ্টি না হয়, তার জন্য সকল নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। কারণ আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা ফ্যাসিস্ট খুনি হাসিনাকে মুক্ত করছি, কিন্তু আমি আমরা দেখতে পাচ্ছি এখনো বৈষম্য দূর হয়নি। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার আমলও যারা বৈষম্য বিরোধী আন্দোলনের দাবিদার, আজকে তারাই বৈষম্য সৃষ্টি করছে, তারাই আজকে রাজনৈতিক দল সৃষ্টি করছে, তাদেরকে আজকে বিভিন্ন সরকারি প্রটোকল দেওয়া হচ্ছে। অতএব আমরা যেন এমন কোনো আচরণ না করি, আমাদের মধ্যে বৈষম্য সৃষ্টি না হয়, আমরা যেন একই পরিবারের সিনিয়র জুনিয়র এবং ভাই বোন হিসাবে আমরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে এই আইনজীবী অঙ্গনে উন্নয়ন করতে পারি।
আমরা কি করি বা আমরা যে আইন অঙ্গনে ঘুরে বেড়াচ্ছি, আমাদের সন্তানদের দেখা দরকার যে আমরা কোন প্রক্রিয়ার মাধ্যমে কষ্টার্জিত অর্থের মাধ্যমে তাদেরকে বড় করছি এবং ইন রিটার্ন তারা আমাদেরকে কী দিচ্ছে। আর আমরা যখন আমাদের সন্তানদেরকে আমাদের প্ল্যাটফর্মে নিয়ে এসে সংবর্ধিত করব, তারা অনেক বেশি অনুপ্রাণিত হবে। একই সাথে এই বার থেকে যারা এখন বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, এবছর ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছে, সহকারী অ্যাটর্নি জেনারেল হয়েছে, সাথে আমাদের জেলা বার থেকে পিপি জিপি সবই নতুন আসছে, তাদেরকে আপনারা যে সংবর্ধিত করছেন এটা একটা তাদেরকে নতুনভাবে অনুপ্রাণিত করছে। আমি আশাবাদী এইবারের থেকে যারা সুপ্রিম কোর্টে বর্তমানে এজি বা ডিএজি পদে কর্মরত হয়েছেন, তারা সামনের দিকে হয়তো বা সাংবিধানিক কোনো পদে যাবেন। আর যে সকল সন্তানরা তাদের পিতার কর্মক্ষেত্রে এসে আজকে সংবর্ধিত হচ্ছে, তাদের জন্য দোয়া, তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। একটি বৈষম্যবিহীন সমাজ ব্যবস্থা কায়েমের জন্য গত বছরের ঠিক এই দিনে আমরা যখন একটি রক্তক্ষয়ী বাংলাদেশ দেখছিলাম, ঠিক এই দুই দিন পরেই আমরা বৈষম্যবিহীন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে এক নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশ বিনির্মাণে এক আইনের শাসন, সাম্য, সমতা ও ন্যায় বিচার ভিত্তিক একটি বিচারালয় প্রতিষ্ঠা, একটি রাষ্ট্র প্রতিষ্ঠা তারা ভূমিকা রাখবে।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সহ যেই কমিটি আছে আজকে আমাদের narayanganj জেলা আইনজীবী সমিতির সকল সদস্য এবং কর্মকর্তাবৃন্দকে সাধুবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই যারা এখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সফল করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে এই ধারা বলবৎ থাকবে সেই আশাবাদ ব্যক্ত করে।
narayanganj জেলা আইনজীবী সমিতির উদ্যোগে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং আইনজীবীদের মধ্যে থেকে যারা উচ্চপদস্থ পেয়েছে, যারা বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী নিয়োগ হয়েছেন দুই হাজার পঁচিশ সনের, এছাড়াও narayanganj জেলা আইনজীবী সমিতি বিজ্ঞ আইনজীবীদের সন্তানদের মধ্যে যারা উচ্চপদস্থে ইঞ্জিনিয়ার, ডাক্তার বা বিভিন্ন পদে উপনীত হয়েছেন, তাদেরকে আজকে narayanganj জেলা আইনজীবী সমিতিতে তাদেরকে সম্মাননা পুরস্কার প্রদান করেছেন। তার জন্য আমি ধন্যবাদ জানাই narayanganj জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন স্যারকে এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার প্রধান ভাইকে। narayanganj জেলা আইনজীবী সমিতি আজকে ক্রীড়া প্রতিযোগিতায় যে নিরলসভাবে কাজ করে গেছেন, সে আমাদের ছোট ভাই অ্যাডভোকেট রাসেল প্রধান, তার অক্লান্ত পরিশ্রমের কারণে এই ক্রীড়া অনুষ্ঠান হয়েছে, সুন্দরভাবে ক্রীড়া অনুষ্ঠান হয়েছিল যে আজকে সে সকলকে বিজয়ী সকলকে পুরস্কৃত করেছেন। আমিও পুরস্কৃত হয়েছি এবং ধন্যবাদ জানাই narayanganj জেলা আইনজীবী সমিতিকে, কেননা প্রতি বছর যেন এইভাবেই Narayanganj জেলা আইনজীবী সমিতির যারা কৃতি সন্তান হবেন, narayanganj জেলা আইনজীবী সমিতির যেই সন্তানেরা তাদের কৃতি কৃতিত্বভাবে লেখাপড়া করে লেখাপড়া করবেন এবং তারা কৃতিত্ব সহকারে তারা অর্জন করবেন, সুনাম অর্জন জিপে ফাইভ পাবেন এবং তাই সন্তানরা যারা ভালো পর্যায়ে যাবেন তাদের বাবা মা যেন পুরস্কৃত পান, এই এই ধারাবাহিকতা যেন বজায় থাকে। এবং বাংলাদেশ narayanganj জেলা আইনজীবী সমিতির সভাপতি এবং সেক্রেটারিকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই আমাদের ক্রীড়া সম্পাদক রাসেল প্রধানকে, উনি যেন প্রতি বছর এইভাবে এই এইসব কাজ, এই ক্রীড়া কাজ কার্যক্রমটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চালিয়ে যান এবং সকলে পুরস্কার করেন।
narayanganj জেলা আইনজীবী সমিতির যারা সুযোগ্য সন্তান বা যারা বিভিন্ন উচ্চপদস্থ পদে যারা সমীচীন হয়েছেন এবছর, তাদেরকে আমরা সম্মাননা দিয়েছি। তো আমাদের এই ইভেন্টে আমাদের প্রতিটি খেলায় স্বতঃস্ফূর্তভাবে narayanganj জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ আইনজীবীবৃন্দ ওনারা অংশগ্রহণ করেছেন এবং প্রায় সতেরোটি ইভেন্টে আমি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি সম্মাননা ক্রেস্ট দিয়েছি। পাশাপাশি যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন তাদের জন্য আমি পুরস্কারের ব্যবস্থা করেছি। narayanganj জেলা আইনজীবী সমিতির এই যে খেলার প্রতি যে আমাদের আইনজীবীরা তো সারাদিন ব্যস্ত থাকে, কাজকর্মে থাকে, কিন্তু খেলাধুলার সময় পাই না। কিন্তু আমি সেই চেষ্টা বা যে সেই বিষয়টা, ফিজিক্যাল এক্সারসাইজের যে ব্যাপারটা, আনন্দ ঘন যে মুহূর্ত বা পরিবেশ, সেটা তৈরি করে দেওয়ার জন্য একটা চেষ্টা আমি করে দিয়েছি এবং এটা আমার সর্বোচ্চ চেষ্টাটা আমি দিয়েছি। এই বছর আমরা যেহেতু এনভায়রনমেন্ট খুবই ফাউল ছিল আমাদের, সেজন্য আমাদের ক্রিকেট খেলাগুলোতে আমরা বিভিন্ন ইভেন্টে বিভিন্ন মাঠে আমরা খেলিয়েছি এবং আমরা টার্ফেও ফুটবল খেলার জন্য একটা প্রস্তুতি নিয়েছি, যেখানে বৃষ্টি নেই সেখানে অনবরত আমরা খেলতে পারবো, সেটা আমরা ব্যবস্থা করেছি। দাবা ছিল, ক্রিকেট ছিল, বাগাডুলি ছিল, রুটি ব্যাডমিন্টন ছিল। এখানে আমাদের মহিলা বোনেরাও এখানে অংশগ্রহণ করেছে, বাগাডুলি খেলেছে, তারপরে আপনার লুডো খেলেছে, হ্যাঁ, বিভিন্ন ইভেন্টে তারা অংশগ্রহণ করেছে, ক্যারাম খেলেছে। যে আমরা যেহেতু সারাদিন কর্মব্যস্ত থাকি, তো একটু যদি আমরা সময় পাই খেলাধুলা করব, ফিজিক্যাল এক্সারসাইজ করব, সুস্থ দেহ সুস্থ মন ভালো রাখে সারাক্ষণ। তো আমরা চাই যে আমাদের দৈহিক ও মানসিক সুস্থতার জন্য ক্রীড়াঙ্গন, ফিজিক্যাল এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা যে নতুন করে শুরু করলাম, এটা যাতে প্রতি বছর হয় এই ধরনের অনুষ্ঠান। সবাইকে আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য, মেহমানদের এই অনুষ্ঠানে আসার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে।
Report Mohammad Mayas Khan, N N T V, Narayanganj.